ইলিশ মাছ এমন একটা মাছ যা দিয়েই খাবেন, যেভাবেই রান্না করবেন আর ওইভাবেই খাইতে অনেক বেশি ভাল লাগে। এর মধ্যে কি আছে আল্লাহ মাবুদে।
জানে।
ইলিশ মাছ তো কতভাবেই রান্না করে খাইছি, আজকে ভাবলাম বেগুন ভাজি করে তারপর ইলিশ মাছ রান্না করব। এটার স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আমি মাঝারি সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিছি, এটার আঁশটা তুলে নিতেছি। আর এইখানে দেখেন আমার বিড়ালটা কিন্তু গুড়গুড় করতেছে।
বিশ
বিশেষ করে আমাদের আমিরা দেখা যায় আমি যখন অফিস থেকে আসি ও পাগল হয়ে যায় আমার কোলে ওঠার জন্য। আর অফিস থেকে আইসাই ভাবলাম আজকে রান্নাটা কমপ্লিট করে নেই। আর শীতের রাইতে রান্নাটা আমার কাছেও খারাপ লাগে, যে কোনো মানুষেরই। শীতের মধ্যে পানি তো ধরাই যায় না, পানি ধরলে মনে হয় কারেন্টে ধরছে এইরকম লাগে। মাছের আঁশটা ছাড়িয়ে এখন কিন্তু কাটতে বসে গেলাম, ভালো মতো পিস পিস করে কাটুম। কাটার পর বেগুনগুলা অবশ্য কাইটা রাখা হয়েছে আগেই, পানি দিয়ে ভিজায় রাখছি। বেগুনের মধ্যে পোকা থাকে অনেক সময়, এই জন্য কাইটা ভিজায় রাখলে সবচেয়ে বেশি ভালো হয়।
আর
আর আমিরা মাছের এই সেই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে যতই আমি তাড়াই ততই করে কি আমিরা বটির কাছাকাছি খালি গুড়গুড় করে। আমিরাকে অবশ্য আমরা মাছের কাঁচা অংশটা খাওয়াই না, শুধু শুটকি কাঁচাটাই খায়। তাছাড়া ও সবসময় রান্না করে দেই তারপর।
খায়।
এইদিকে আমার মাছ কাটা কিন্তু হয়ে গেছে। মাছটা একটু সুন্দর করে ধুইয়া তারপর পানি জড়ায় একটা নুন হলুদ দিয়া কিন্তু মাখাইয়া নেব। বিশেষ করে ইলিশ মাছ যেদিন আমি কাটি আর মাছের টুকরাগুলা আমার সেই ছোটবেলা থেকে আমি গুনি, আর এই কাজটা করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাছের গায়ে এখন আমি একটু নুন হলুদ মাখাইয়া তারপর একটু রাইখা দিমু কিছুক্ষণ। এটা এইভাবে যদি রাইখা দেওয়া যায় তাইলে মাছ খাইতে আর একটু বেশি ভালো লাগে। নুন হলুদ মাখানো কিন্তু হয়ে গেছে। আর এইদিকে বেগুনও আমি নুন হলুদ দিয়া কিন্তু মাখায় নেবো। কিসের জন্য? বেগুনগুলিও কিন্তু ভাইজা তারপর মাছ রান্না করবো, এর আগেই বলছি। তার জন্য ম্যারিনেট করে রাইখা দিলাম মাছ আর বেগুন। এইদিকে রান্নার জন্য একটা প্যান বসায় দিছি, আর এইখানে সামান্য একটু তেল দিয়ে আমি বেগুনগুলা আগে ভাইজা নিব।
মু
ম্যারিনেট করা বেগুনগুলা এখন আমি প্যানে সবগুলা এক এক করে দিয়ে দিতেছি, একটু উল্টায়া পাল্টায়া ভাইজা নিলেই কিন্তু হয়ে যায়।
যে
যেহেতু বেগুন আমি রান্না করবো এই জন্য অত বেশি ভাজার দরকার নাই, সামান্য একটু এপিট ওপিট করে ভাজলেই কিন্তু হয়ে যাইব, কোনো সমস্যা নাই তাতে। বেগুনগুলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলা তুইলা নিমু প্যান থেকে। বেগুনগুলা এইদিকে তুইলা নেওয়ার পরেই কিন্তু ওই প্যানে আবার সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলা দিয়া দিছি। পেঁয়াজ কুচি বাদামি কালার করে ভাইজা মশলা সব কিছু দিয়া দিমু যা যা লাগে।
সব
মশলা দেওয়ার পর সামান্য একটু পানি দিয়া মশলাটা কষায় তেল উঠাইয়া নিছি, আর একে একে মাছগুলা দিয়া দিছি। কিছু মাছ আবার রাইখে দিছি আমি ভাজি খাওয়ার জন্য। ইলিশ মাছের ঝোল করব আজকে বেগুন দিয়া, আর হলো ইলিশ মাছ ভাজি করব, মানে একটা মাছেই দুইটা স্বাদ নেব আজকে। যেহেতু ইলিশ মাছটা একটু আমি কষিয়ে নিলাম আর বেগুনটা কিন্তু ভাজা আছে, যার কারণে আমার বেশি সময় লাগলো না রান্না করতে। একটু ঝোল ঝোল রাখলাম, আর ইলিশ মাছের ঝোলটা দিয়েই ভাত খাইতে কিন্তু বেশি ভালো লাগে। আমার কিন্তু রান্নাটা শেষ, আমি পরিবেশন করে নিয়েছি। আমি সব সময় রান্না করার পর একটা পাত্রে ঢেলে তারপরে টেবিলের উপরে রেখে দিই, আর যখন আমরা খাই তখন সেখান থেকে নিয়ে তারপর খাওয়া শুরু করি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। বেগুন ভাজি করে ইলিশ মাছের যে ঝোলটা করলাম এটা কিন্তু একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশেই থাকবেন। আর এক দুই প্লেট ভাত কিন্তু এই ইলিশ মাছ আর বেগুনের ঝোলটা দিয়ে কিন্তু নিমিষেই আপনারা খেয়ে নিতে পারবেন। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।